বাংলাদেশ প্রিমিয়ার লিগের অন্যতম অংশগ্রহণকারী দল রংপুর রাইডার্স বিগত আসরগুলোতে সাদামাটা দল নিয়ে প্রতিযোগিতায় নামলেও নতুন মালিকানার অধীনে এবার শক্তিশালী দল গড়তে উঠে পড়ে লেগেছে। ইতোমধ্যে এই যাত্রায় সফলতার মুখও দেখেছে দলটি। তারপরও দলকে সমৃদ্ধ করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আরও একাধিক ক্রিকেটারকে দলে নিতে চায় তারা। চৌঠা নভেম্বর থেকে শুরু হতে যাওয়া বিপিএল এর পঞ্চম আসরকে লক্ষ্য রেখে এরই মধ্যে দলে নিশ্চিত করেছে Samuel Badree, Johnson Charles, Ravi Bopara, Chris Gayle, Arafat Sunny, Rubel Hossain ও কুশল পেরেরার মতো খেলোয়াড়দের। তবে এরই মধ্যে সীমাবদ্ধ না থেকে প্লেয়ার্স ড্রাফটের আগে দলটি আরও বেশ কিছু তারকা ক্রিকেটার নিতে চায়। আর সেই লক্ষ্যেই এই মুহূর্তে অস্ট্রেলিয়া ক্রিকেট দলের উদ্বোধনী ব্যাটসম্যান david warner ও দক্ষিণ আফ্রিকার ক্রিকেটার ক্রিস মরিসকে দলে ফিরাতে চায় রংপুর। দলে নিতে এরই মধ্যে তাদের সাথে আলোচনাও বেশ দূর এগিয়েছে বলে জানায় ফ্র্যাঞ্চাইজিটি। এই প্রসঙ্গে ফ্র্যাঞ্চাইজি দলের কর্মকর্তা বলেন, ভক্ত ও দর্শকরা টি টোয়েন্টি ব্যাটসম্যানদের কাছে বিধ্বংসী ব্যাটিং দেখতে চায়। আমরা তাই অলরাউন্ডারদের অন্তর্ভুক্ত করে স্কোয়াডের ভারসাম্য ধরে রাখতে চাই। এই লক্ষ্য থেকে ওয়ার্নার ও মরিসকের কথা ভাবছি আমরা। আশা রাখছি খুব শীঘ্রই আমরা খবর আপনাদের নিশ্চিত করতে পারবো।